রান্না করার মতো চোখে পানি নেই আমি কালকে বিকেল খবর পেয়েছি কালকে বিকেলে আসার কথা ছিল আসা হয় নাই রাতের বেলায় আসলে আমি ঘুমাতে পারিনি গান কাত বাম কাত করতে করতে এভাবে চলে যাচ্ছে আপনারা জানেন আমি বরগুনা এসেছিলাম দুই হাজার সালে আগস্টের দশ তারিখে বাংলাদেশের বুকে বাংলাদেশের জনগণের বুকের উপরে একটা সেরাচারী শাসক জগতাল পাথর বসেছিল আমি তার একটা বক্তব্যের প্রতিবাদ করেছিলাম সে বক্তব্য দিয়েছিল মা দুর্গা দেবী প্রতি বছর কোন না কোন বাহনে চড়ে আসে এবার এসেছে ব্রাজে চড়ে আর গভে চলে আসলে দেশে ফসলে ভরে যায় আর বাস্তবে তাই হয়েছে এবার ফসল বেশি হয়েছে একটা হিন্দু যদি কথা বলতে আমার কোন তাদের আকিদা তারা পেশ করবে বাংলাদেশের আঠারো কোটি বছর মানের এই দেশে বসে যে আকিদা পর্ষণ করেছে আমি বলেছি বিশ্বাস স্পষ্ট করেছে আপনি যদি আবু জাহের জিজ্ঞাসা করেন কে সৃষ্টি করেছে আসমান এবং জমিন যদি মক্কার আবু জাহের আবুল হকদেরকে জিজ্ঞেস করো যাতখান থেকে পানি বর্ষণ করে তাহইয়া বিল আরদ মিন বাদ সেই পানির মাধ্যমে মৃত্যু জমিনকে জীবিত করে ফসল উৎপন্ন করার শক্তি দেয় কে আল্লাহ বলেন লা ইয়াকুলুন আল্লাহ মক্কর কাফিরু ওসী বলবে যে আল্লাহ এগুলো সব করে যেখানে মক্কর আবু জাহালা আবু লাহাব পর্যন্ত বিশ্বাস করত দৃষ্টি দেওয়ার মালিক আল্লাহ সেখানে বাংলাদেশের বছর দেশের প্রধানমন্ত্রী বলেছিল মা দুর্গা দেবী বাজে চলে আছে বলে ফসল বেশি হয়েছে আমি তার প্রতিবাদ করেছিলাম তার আমাকে গ্রেফতার হয়েছিল আপনারা জানেন আপনারা জানেন আমার জামিন হয়েছিল আমাকে হাইকোর্ট থেকে জামিন দিয়েছে কিন্তু হাসিনার কোটা বাকি জামিন দেয় নাই আমাকে জেল গেট থেকে নিয়ে দুদিন রেখে আবার গ্রেফতার করে ভিতরে দিয়ে দেয় এখন আমি সেই মামলায় তার উদ্ধ আছি ভাইয়ের আমার আপনারা জানেন আমি ঈদের সময় বাড়িতে বেড়াতে এসেছিলাম আমি কোন দল করি না আমার প্রত্যেকটা লেখা এবং বক্তব্য বলা আছে আমি একজন মুসলিম আমার পরিচয় দিয়েছে আমি সেই মুসলিম পরিচয় দিয়ে চলেছি আমার নামে একটা দল তৈরি করে কখনো বলা হয় আমি একটা আধ্যাত্মিক নেতা কখনো গুরু কখনো প্রধান কখনো আর কি সাংবাদিক ভাইদেরকে আমি জিজ্ঞে বলতে চাই আপনারা ভালো করে এখন জসিমুদ্দিন রহমানি গ্রেফতার হওয়ার আগ পর্যন্ত আনসারুল্লাহ বাংলা কিনার কোন দলের নাম করলে কারেও শুনে নাই আমি চ্যালেঞ্জ করে বলি বাংলাদেশে আনসারুল্লাহ বাংলা কি নামে কোন দল নাই এটা শেখ হাসিনা তৈরি করা আপনারা জানেন সরে কথাশের শুরুতে পড়বেন কোরআন বলছে ফেরাউন সম্পর্কে আলোচনা সেখানে বলেছে ফেরাউন কি করতো আলা আলাহা শিয়া ফেরাউন তার জাতিকে বিভিন্ন দলে দলে বিভক্ত মিনহুম তাদের একটা গুরুকে সে দুর্বল করে রাখত শেখ হাসিনা সেই ফ্রাউন এই যুগে যুগের হাসিনা বাংলাদেশের কে কেউ রাজাকার কেউ আনসারুল্লাহ কেউ অমুক্ত বিভক্ত করে সে তার শাসন পাখা করতে চেয়েছিল আপনারা জানেন এই সর্বশেষ যে আন্দোলন এটা কোন দলের আন্দোলন ছিল না এটা ছিল বাংলাদেশের ইতিহাসে এমন এক আন্দোলন যেখানে হিন্দু মুসলিম বৌদ্ধ খ্রিস্টান ছাত্র আলিয়া গানপন্থী বামপন্থী কোনো ফিরা পেচ্ছিল না সব একাকার হয়ে ময়দানে অতীর্ণ হয়েছিল আপনারা জানেন আমার মনে পড়েছে জেলখানায় বসে যেদিন সল্লান হাসিনা পালিয়েছে আল্লাহ বলছেন আপনি কি দেখেন নাই হাতি বাহিনীর সাথে আল্লাহ কি আচরণ করেছিলেন হাতি বাহিনী হাতি হাসিনা নামাতে চেয়েছিল সাজু আজান নামিয়ে দিয়েছিল আল্লাহ বলছেন আলাম ইয়াজ আল কৈলিল তার এই জঙ্গি জঙ্গি খেলার চক্রান্ত আল্লাহ কি ব্যর্থ করবেন নাই আবাবিল আল্লাহ আপ্রাহাকে ধ্বংস করার জন্য ঝাঁকে ঝাঁকে পাখি পাঠিয়ে দিয়েছিলেন তৈরান মানে পাখি আবাবিল মানে ঝাঁকে ঝাঁকে আমার কাছে বলা হয় আবাবিল পাখি আমি তখন মনে করলাম এই প্রাইমারি স্কুলের ছাত্র হাই স্কুলের ছাত্র শিশু পর্যন্ত যখন ক্ষমতা ছিল না মোকাবিলা করার মতো আমি ধন্যবাদ জানাই বাংলাদেশের সেনাবাহিনীকে সময়ের মতো পদক্ষেপ নেওয়ার জন্য যে তারা কোনো দলে আনুগত্য না করে বাংলাদেশের জনগণের পাশে দাঁড়িয়েছিল আমি বাংলাদেশের পুলিশ ভাইদেরকে বলবো আপনাদেরকে জোর করে ব্যবহার করেছে আমরা জানি আপনাদের দোষ না আমি সেজন্য আজকের মাধ্যমে সারা বাংলাদেশের মুসলিম অমুসলিম সমস্ত মানুষকে বলতে চাই আপনারা কোন ফাদে পা দিবেন না এখন বড় কঠিন মুহূর্ত চলছে আপনারা দেখেছেন ভারতের মিডিয়ায় প্রচার হচ্ছে বাংলাদেশে হিন্দুদের মন্দির জ্বালিয়ে দেওয়া হচ্ছে হিন্দুর করে আগুন লাগানো হচ্ছে এই সমস্ত অপপ্রচার হচ্ছে খবরদার আমি আপনাদেরকে কঠোর ভাবে বলছি কোন হিন্দুর উপরে আক্রমণ যেন না হয় কোন মন্দিরকে আগুন দিতে না পারে সেজন্য আপনাদেরকে অতন্ত্র ভাইয়েরা আমার আপনারা জানেন আমরা কোন বিশৃঙ্খলা পছন্দ করি না আমরা চাই আল্লাহর নবী যেরকম ভাবে মদকা বিজয়ের পরে যখন তার সামনে তাহবাই গ্রাম দশ হাজার উন্মুক্ত দরবারে নিয়ে বসে আছেন একটা সারা করলে সব বরদানবের মক্কার মক্কার কাফেররা হয়েছে হাজির হয়েছে সামনে আল্লাহর নবী জিজ্ঞেস করেছিলেন ওহে মক্কার কাফেররা তোমরাই তো সেই লোকগুলো যারা আমাকে হত্যা করার জন্য গ্রহ করেছিলে তোমরাই তো সেই লোকগুলো যারা আমার বেলালকে উত্তপ্ত রদ্রে শুয়ে রেখে নিচে আঙ্গার দিয়ে উপরে পাথর চাপা দিয়ে রেখেছিলে তোমরাই সেই লোকগুলো যারা সুমাইয়া রাজি আল্লাহ আনহাকে লজ্জাস্থানে বর্ষা দিয়ে আগাত হত্যা করেছিলে তোমরাই সেই লোকগুলো যারা আম্মার ইবনিয়াসের কে বন্দি করে নির্যাতন করেছিল কিন্তু আজকে তোমাদের আমি জিজ্ঞেস করতে চাই তোমরা আমার থেকে কেমন ব্যবহার আশা করছো মস্কার কাফেররা বলেছিল একজন উত্তম ভ্রাতার কাছ থেকে যা আশা করা যায় তাই আশা করছি আল্লাহর নবী বলেছিলেন আজকে আমি সে কথাই বলছি যা আমার ভাই ইউসুফ আলি ইসলাম বলেছিলেন তার ভাইদেরকে নাগালে পাওয়ার পরে আল্লাহর নবী বললেন আজকে তোমাদের বিরুদ্ধে আমাদের কোন ক্ষোভ নাই কোন প্রতিশোধ নেওয়ার ইচ্ছে নেই যাও এম তুমি আমি তোমাদের সকলকে সমানভাবে আরাম ভাবে ক্ষমা ঘোষণা করছি বাংলাদেশে আন্দোলনরত ছাত্র জনতা মাদ্রাসার ছাত্র স্কুল কলেজের ছাত্র সাধারণ জনতা আমি সকলের কাছে অনুরোধ করব আল্লাহ নদীর এই মতটাধিকার ঘোষণাকে কেন্দ্র করে আমরা যেন এই বিগত দিনে যা হয়েছে সব ক্ষমা করে দিয়ে একসাথে একটা সুন্দর সমৃদ্ধ সামনের বাংলাদেশ গড়তে পারি আমি একটা কথা না বললেই নয় আপনারা অনেকে মনে করেন প্রচার হচ্ছে হিন্দুরা মত আমার এই জিয়া জীবনের আমি সর্বশেষ কথা বলছি সর্বশেষ আমি যেদিন কোটে যাই একজন কারা পুলিশ না হল প্রবীর দুই তারা ওলা কি হিন্দু দুপুরের সময় ডায়াবেটিস রোগী মুখটা শুকিয়ে গেছে বলেন হুতুর আপনার দুটো খুঁজা লেগেছে আমি কিছু বললাম না বলে টাকা থাকলে দেয় আমি খাবার আনি দেই আমি টাকা আনি নাই কোর্টে বসে উনি আরেকজনের কাছে টাকা দিলেন তাও নাই শেষ পর্যন্ত নিজের পকেট থেকে টাকা খরচ করে আমাকে দুপুরে একটা প্যাকেট বিরিয়ানি একটা দুই লিটারের পানি দিয়ে দেয় হিন্দু প্রবীর এটা সর্বশেষ যে আমি করেছি সেই প্রবে আপনাদেরকে আরো বলি আমি যে জেলখানায় রয়েছি সেখানে চক্রান্ত হয়েছিল বড় ধরনের দাঙ্গা করানোর জন্য আমি বেলা থেকে পুরা জেলখানায় হ্যান্ড মাইক হাতে নিয়ে বলেছি খবরদার কেউ কোন বিশৃঙ্খলা করবেন না বিশৃঙ্খলা করবেন না আপনারা শান্ত থাকুন আপনারা জানেন আমাকে রাখা হয়েছে হাই সিকিউরিটি জেলে এশিয়া মহাদেশের এক নাম্বার জেলেটা কঠিন যে এক হাজারের উপরে আছে ফাঁসির আসামি হাসিরা সামিয়েছে এক উপরে এরপরে হুজি জেএমবি যত সব ওখানে এইখানে গন্ডগোল লাগাবার চক্রান্ত করা হয়েছিল আমি মাইক দিয়ে সকালবেলা ঘুরে ঘুরে প্রত্যেকটা বিল্ডিং এর সামনে গিয়ে বলেছি কেউ উচ্শৃঙ্খলা করবে না আমি আপনাদের জন্য মুক্ত হলে করে আপনাদের জন্য মুক্তির ব্যবস্থা করবো ইনশাআল্লাহ সবাই আমার কথা মেনে নিয়েছিল কিন্তু বা কেনা দিয়ে কিছু কয়েদিদেরকে লিয়ে দিয়েছে এখানে আক্রমণ করার জন্য বিশেষ করে আমি যে বিল্ডিং এসেছিলাম সেখানে আক্রমণ করার জন্য কারণ কি কারণ ছিল এই আন্দোলনটাকে একটা জঙ্গি রূপে আকৃতি দেওয়ার জন্য আমি গোয়েন্দা বিভাগের ভাইদেরকে বলব দাগ হাই সিকিউরিটি কাশিমপুর হাই সিকিউরিটি পরিবেশ শান্ত হওয়ার পরে এই কয়েদিদেরকে লেলিয়ে দিয়েছিল কারা হাজুদের উপরে যদি সেদিন আমি জীবনের ঝুঁকি নিয়ে বাজানা দিতাম তাহলে সেখানে হয়ে যেত কারণ হাজিতেরা নামলে লেবার ওই থেকে খুঁজে পাওয়া যেত না এই চক্রান্ত চক্রান্ত কারা করেছিল এই শুধু জেলখানার ভিতরে না আপনারা শুনুন আমি যেই বোলোকে থাকি অর্থাৎ বোর করতে একসাথে সাত রুম আমি সবসময় একাই থাকতাম এক বলোকে কিছুদিন আগে বন্দি বেশি হয় আমার ওখানে ওই যে প্রশ্ন ফাঁসের আসামি অজেদানি ওর সাথে হিন্দু একজন হিন্দু আমি বললাম খবরটা তুমি যে হিন্দুরা বুঝতে না পারে আমি ওর নাম যাতে করে তার কেউ ক্ষতি করতে না পারে আমার বড় ভাই এখানে আছে আমি ছোটবেলায় দেখেছি আমার বড় আছে এখানে আমি বলি হিন্দুদের বরিষ্ঠ বন্ধু আমি দেখি দেখেছি ছোটবেলাতে আমাদের পাশে হিন্দু এই হিন্দুরা ওনার সাথে কি সম্পর্ক আছে তো পদে বললো বলি এইভাবে আমরা পারিবারিক ভাবে হিন্দুদেরকে কখনোই পর মনে করি নাই আমি বাংলাদেশের সমস্ত ভাইদেরকে বলবো আমার এই আওয়াজ যে প্রান্তে পৌঁছে হিন্দু মুসলিম আমাদের কোন বিভেদ থাকার দরকার নেই আমরা বাংলাদেশি আমি ইন্ডিয়াতে পড়াশোনা করেছি দেওয়া আর উল্লেখযোগ্য ছাত্র আমি আমি দেওয়া পড়াশোনা করেছি ইন্ডিয়াতে হিন্দুদের বিভিন্ন বাগানে গিয়ে ফল খেতাম হিন্দু দাদারা আমাকে এরকম আমি সেই সংস্কৃতি লোক

আমাদের কেনই পরিচয় করা যারা করেছে আল্লাহ তাআলা ছাড়েনা ইন্না বচ্চা রব্বিকা লা সাদিক যেই অহংকারী যেই ফাউল যেই দাজ্জাল কয়েক দিন আগেও বলেছিল হাসিনাত পালায় না সে ব্যক্তি হারিয়ে গেছে শিক্ষা আমি একটা কবিতা তৈরি করেছি যা আল্লাহ वज़ाहतल बल बात नज़ो फिराउन आए हामन आए हसीना आए कानक आए्ते शैतन आए सबक हुई रसवाई हासिल वज़ाहत अल बातिलातिल क्याज़ूका जुगे जुगे जाउनि आगमन करे আল্লাহ একটু ঢিল দিয়ে দেখে কত দূর যেতে পারে যখন তার যাওয়ার সীমানা অতিক্রম করে আল্লাহ এমন ভাবে ধরে তখন তার পালিয়ে যাওয়ার জায়গা থাকে না আল্লাহ বড় আমার আমি অনেক কথা বলে ফেরেছি আমার সর্বশেষ কথা এটাই এই যে বিজয়টা হয়েছে এই যে বাংলাদেশের স্বাধীনতা অর্জন হয়েছে নতুন করে এই স্বাধীনতা অর্জনে যে সকল ছাত্র ভাইয়েরা বিশেষ করে আবু সাহিদ সেই রংপুরের আবু সাইদ যে ব্যক্তি নিজের বুকটাকে টান করে দিয়ে গুলির সামনে নিজেকে পেশ করে দিয়েছিল আমার মনে পড়ল সেই ইংরেজ তার ইতিহাস দারুণ দা বন্দের সাইফুল হাদিস হোসাইন আহ্বাদী রহমতুল্লাহ একবার ইংরেজের বিরুদ্ধে আন্দোলনে এক ময়দানে ভাষণ দেওয়ার কথা ছিল দিল্লি লালকিল্লার সামনে ইংরেজ সরকার ঘোষণা করেছিল দেখা মাত্র গুলি করতে হবে মৌলানা মাদানি রহমতুল্লাহ সেই ইংরেজদের সামনে কি হাজির হয়ে বলেছিলেন পড়েছিলেন এরান করে দেওয়া হয়কে খেলাফারা লগায়গা উলি করে দেওয়া যায় কোন গুলি যে আমি শুনেছি আমি শুনেছি এই সাদা কুকুরের দল ঘোষণা করেছে যে ব্যক্তি এখানে বক্তব্য রাখবে তাকে গুলি করা হবে আমি মাদানি হাজির হয়েছি কোনো গুলি এই বলে যখন তিনি ধিক্কার দিয়েছিলেন সমস্ত পুলিশের হাতে রাইফেল গুলো ঝরঝর হয়ে পড়ে গিয়েছিল সেই ইতিহাস আবার একবার সেই ইতিহাস আর একবার পুনর্জীবিত করল আবু সাইদ ফারহান ফাইয়াস এরকম আরো কত চাহমিজ আরো কত ছেলেরা আমি সেই স ছেলেদেরকে আপনাদেরকে বলি সেই আবরার নাম বললেন না আবরার ফাহাদ আমি বলতে এখন আর ভয় নাই আগে ভয় পেতাম আবরার ফাহাদের হত্যাকারী যারা ওরা আমার পাশে একবার ছিল এখন তাদের পাঁচটা ছেলে পুরা করে হাবে ধরেছে আপনি দেখলে বুঝবেন না যে তারা বইটের ছাত্র তারা এখন মাদ্রাসার ছাত্র আমি নিজেই কয়েকদিন বাকি দেখছি একজন কে দেখা করতে আসছে আমার ভাইয়েরা এদেশের সন্তানদের দোষ না পুলিশের দোষ না আওয়ামী লীগ যুবলীগ ওই ছেলেদের দোষ না দোষ হচ্ছে কিছু নিজের কিছু নেতা নেত্রী যারা এদেশের যুবকদেরকে এদেশের পুলিশদেরকে এদেশের সৈন্যদেরকে নিজেদের স্বার্থে ব্যবহার করতে বাধ্য করে আমি আমার বাংলাদেশের তরুণ ভাইদেরকে বলবো তোমরা জীবন দিতে শিখেছ ইনশাআল্লাহ যে জাতি জীবন দিতে শিখে সেই জাতিকে কেউ দাবিয়ে রাখতে পারে না সব গরি যা হো গিয়া আখের সব গরি যা হো গিয়া আখের চলো আয়ে খুরশিদ মামুর নগমায়ে তাওহীদ সে রাধে রাধাতে রাধার কেটে যাবে পূর্ণিমার চাঁদের আলোকের ঝলকানিতে এই জাবে আবার আবাদ হবে তাওহীদের আওয়াজ ইনশাআল্লাহ ভাইরা আমার আমি আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ যেন আমাকে এবং আমার সঙ্গে আরো যে ভাইয়েরা আছে সকল ভাইদের মুক্তি আল্লাহ তারা ত্বরান্বিত করেন আমি আমরা জানা যায় এসেছি আমার বড় বোনের মৃত্যু আমার এই বড় বোন মূলত মায়ের মতোই মায়ের আদর স্নেহ দিয়ে তিনি আমাদেরকে লালন পালন করেছেন আমার এই বড় ভাইরা দুজন আছেন আপনারা জানেন এই দুই ভাই কৃষক কিন্তু এই ভাই একজন আনু ভাই অনিল ভাই কৈ আর ইনি হলেন আব্দুল জলিল মাস্টার বিএসসি বিএড ইনি পাস আমার ছোট ভাইটা ছিল আবুল বাসার সেমেবাস পড়া ছিল কলেজে profe ছিল আমাদের এই সব ভাইগুলোকে ঈদের সময় আমরা একাত্রে ছিলাম আমাদের ভাই বোন আমরা সবাই অত্যন্ত আপন আমাদের মধ্যে কোনো রকমের কোনো রকমের কোনো একটু মনোমালিন্য নাই ঈদের সময় আমরা সবাই hadir ছিলাম আমাদের মেয়ে জামাইগুলো আমাদের ভাইগুলো গুলো ভাতিজা গুলো আজকে কয়েকটা ভাতিজা এখন চিনতে পারি না আমি কারণ ওরা ছোট ছোট অবস্থা জেলে ঢুকেছিল এই লোকগুলোকে জঙ্গি বানিয়ে দিল এরপরে শুনে আরো কি হয়েছে ওই যে পুলিশ বাবুল আক্তার সে তার বউকে নিজে খুন করলো সে বললো কি যে আমি জঙ্গি আন্দি করতাম সেজন্য আমার উপরে জঙ্গি আক্রমণ করছে এরপরে সারা বাংলাদেশে গ্রেফতার করলো আবার সেই সময় আমার এই কৃষক দুই ভাইকে খেতের থেকে ধরে গ্রেপ্তার করলো আমার এই ভাই জলিল মাস্টার বরগুনার একটু নাম করা হেড মাস্টার আজকে কত এগারো বছর পর্যন্ত মামলার কোন বিচার নাই মামলার বিচার করবে কি এই মামলা তো হাসিনার নির্দেশে হয়েছে এই মামলার কোন এভিডেন্স নাই সেজন্য মামলার মামলা জায়গা রয়ে গেছে আজ পর্যন্ত বিচার শুরুই হয় নাই আমি আপনাদেরকে কথা বলে এই জন্য বললাম আপনারা বরগুনার মানুষ হয়তো আপনারাও মিডিয়ার কারণে অপপ্রচারের কারণে বিশ্বাস করতে পার মনে করতে পারেন কিনা যেন আছে আসলে আমার এই ভাইগুলোকে আপনারা চিনেন আমার ছোট ভাই ওই সময় বাড়ি ছিল না সে বরিশাল কলেজে প্রবেধার ছিল তাকে গুম করা হলো ছয় মাস পর্যন্ত নির্যাতন করা হলো বলা হলো তুই খালি একটা কথা বল জসিমদ্দিন রহমানি আনসারুল্লাহ বাংলা টিমের প্রধান তাল তোকে ছেড়ে দিব আমার ছোট ভাই শিকার হয়েছে আমি যখন তাকে যে একলা হাঁটতে পারে না একটা কি হাসি খুশি একটা ছেলে কিন্তু সে হাঁটতে পারছে না এবং কিছুদিন পরে সে আল্লাহ রাস্তায় মারা গেল শহীদ হয়ে গেছে কি অপরাধ ছিল সে আবুল বাসনের কি অপরাধ ছিল দলিল মাস্টারের কি অপরাধ ছিল কি সহকারী খনিজের

এখন থেকে সামনের দিকে আমরা যেন ঐক্যবদ্ধ ভাবে একটা সমৃদ্ধিশালী একটি বাংলাদেশ গড়তে পারি সেজন্য আমরা একতাবদ্ধ হয়ে ইনশাআল্লাহ কোন রকম বিশৃঙ্খলা আমরা করবো না কোন হিন্দুদের মন্দিরে অথবা পাশাপাশি আক্রমণ করতে না পারে সেদিকে আমরা খেয়াল রাখবো আমার সারা বাংলাদেশে দিন আমাদেরকে সকলকে একটা সুন্দর সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ গড়ার তো বিজ্ঞান করে